ভাই আপনি এটা কি করতেছেন ভাই?
এই যে ভাই দেখেন, এটা একদম ফোল্ড করে ফেলতেছি, একদম
I high ভাই, এটা তো পুরো ভাঙিয়ে ফেলাইলেন।
একদম ভাঙে যে কোনো জায়গায় নিয়ে যেতে একদম ইজি, একদম ফোল্ডিং ইলেকট্রিক বাইক।
ওয়াও ভাই,
আর আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার চালাতে পারবেন, ব্যাটারি খুলে ঘরেই নিয়েও চার্জ দিতে পারবেন। এই বাইকের দাম তো অনেক বেড়ে গেছে, সবাই বলে প্রাইস অনেক হাই, এটার জন্য আমরা এই বাইকটা দিচ্ছি একদম সবচেয়ে কমে। এটাও ডিজিটাল ডিসপ্লে, এটা আটচল্লিশ ভোল্ট তিরিশ এমপিয়ার লিড অ্যাসিড ব্যাটারি, এটা একদম আপডেট মডেলটা, ডিস্ক ব্রেক, অ্যালো রিম, এ দেখেন মোটর সাইকেলের সাসপেনশনের মধ্যে। এটার মধ্যে আরেকটা আছে দেখেন হোন্ডা রিম, এই স্পোক ছাড়া, ওটা ছিল স্পোকের, স্পোক ছাড়া।
স্প্রক ছাড়া। ভাই আপনার লোকেশনে আসতে হলে কিভাবে আসবে?
বংশাল পুরাতন চৌরাস্তায় যে রোকনউদ্দিন মসজিদের বিপরীতে আমাদের দেখেন এই যে fair ebike, fair cycle, এখানে আসলে জি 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 গলির মধ্যে ঢুকলে আমাদের পুরোটাই ডান দিকে আমাদের পুরোটাই।
এই যে ফেয়ার সাইকেল, তাই না ভাই? এই যে দেখতে পাচ্ছেন ডান দিকেই পেয়ে যাবেন আপনার ফেয়ার সাইকেল।
জি
ওকে, আমরা আবার ফিরে আসলাম ফেয়ার সাইকেল। তো আমাদের সাথে বরাবরের মতো আছে সাদাম ভাই। সাদাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। জি
বরাবরের মতো আপনি এবার কি চমক রাখছেন এই ভিডিওতে?
জি আমাদের সবসময় নতুন চমক থাকে। এবার হচ্ছে আমাদের যে দেখেন, এটা যদি বলেন রয়্যাল এনফিল্ডের ছোট ভাই, ভুল হবে না আর কি, রয়্যাল এনফিল্ড না, আমরা বলতেছি রয়্যাল এনফিল্ডের ছোট ভাই, এটা উইনার ব্র্যান্ডের, এটা মজা করে বললাম।
হ্যাঁ ছোট ভাই,
এই দেখেন আমাদের নতুন ফিচার, এটা একবারে এনএফসি, চাবি রিমোট ছাড়াই গাড়িটা স্টার্ট হয়ে যাবে। দেখেন জি জি দেখেন চাবিটি স্টার্ট হচ্ছে এবং এই যে বন্ধ হয়ে গেল, চালু হলো, এই যে বন্ধ হলো এনএফসি।
চাবি রিমোট ছাড়া কি বলেন ভাই? ওয়াও,
এর আগেও আমরা এটা বিক্রি করছিলাম, এবার এই মডেলটাতে নতুন এই ফিচারটা নিয়ে আসছি।
জি আচ্ছা ভাই, এটাতে কি কি ফিচার আছে একটু বলবেন?
এটা হচ্ছে আপনার ষাট ভোল্ট বিশ ampere original graphene lead acid battery use করা হয়েছে। একবার চার্জ দিলে আপনার সত্তর কিলোমিটার চালাতে পারবেন, সত্তর জি এটা আশি চলে, আমাদের রিভিউ হচ্ছে আশি, আমরা সত্তর বলে দিই।
ওকে, সত্তর কিলোমিটার চলবে।
সত্তর কিলোমিটার চালাতে পারবেন।
ওকে ওকে ভাই,
Double disc oil brake, indicator light, হ্যাঁ ডাবল ডিস্ক অয়েল ব্রেক।
double disc.
গাড়িটা আমি বের করে দেখাই আপনাকে।
ওকে ভাইয়া, এটাতে সামনে পিছনে কি চাকা ব্যবহার, কত সাইজের চাকা ব্যবহার করা হয়েছে?
এই টিউবলেস চাকা, তিন পঞ্চাশ দশ সাইজের টিউবলেস চাকা, দেখেন খুব সুন্দর সাসপেনশনে।
টিউবলেস টায়ার,
যে এখানে দেখেন সাসপেনশন, পিছনে স্প্রিং অনেক হেভি।
ওয়াও খুবই সুন্দর।
হ্যাঁ এটা হচ্ছে পাঁচশো ওয়াটের মোটর।
পাঁচশো ওয়াটের মোটর,
জি জি এটা তো অনায়াসে আপনি তিন চারশো কেজি লোড দিয়ে চালাতে পারবেন, অনেক হেভি গাড়ি।
মানে অনায়াসে দুইজন ইজিলি পাবে, মানে হেলদি দুইজনও বসা যাবে ইজিলি পাবে।
জি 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 এই যে দেখেন খুব সুন্দরভাবে চলবে, ইন্ডিকেটর লাইট।
ওকে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই ইলেকট্রিক বাইকটি আউটলুক কিন্তু অনেক সুন্দর, যারা বয়স্ক থেকে একদম ইয়াং জেনারেশন সকলে কিন্তু ব্যবহারের উপযোগী হয়ে উঠবে। ওকে ভাই, এটাতে আর কি কি ফিচার? ব্যাটারি
এটার এটা হচ্ছে ষাট ভোল্ট বিশ এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি, একবার চার্জ দিলে আপনি সত্তর কিলোমিটার চালাতে পারবেন।
সত্তর কিলোমিটার চলবে
জি ডিজিটাল ডিসপ্লে, এনএফসি ফিচার সহ আছে এটাতে। এ দেখেন এখন আমরা চাবিটা দিলে বন্ধ হয়ে যাবে।
ভাই, এখন আর চাবি লাগবে না, এই চাবি ছাড়াই কিন্তু স্টার্ট হচ্ছে।
হ্যাঁ চাবি লাগবে না, এই কার্ড, কার্ডেই অন কার্ডেই অফ।
ওকে ওকে ভাই, কয়টা কি আর কয়টা চাবি থাকছে ভাই?
হ্যাঁ এটা এটাকে দুইটা এনএফসি কার্ড আছে এটাতে, আর দুইটা চাবি আছে। এটা প্রত্যেকটা চাবি, দুইটা এনএফসি কার্ড।
দুইটা চাবি আর দুইটা কার্ড।
হ্যাঁ কার্ডের মাধ্যমে অন অফ করবেন।
ওকে,
সামনে দেখেন সুদর্শন একটা বাম্পার আছে, এখানে পাদানি। এই দেখেন ডিস্ক ব্রেক, এটা হচ্ছে সামনে পিছনে দুই দিকেই ডিস্ক, ডিস্ক ব্যবহার করছে।
ওয়াও ওয়াও
ইয়েতে ব্রেকও খুব সুন্দরভাবে ইউজ করতে পারেন আপনি।
আচ্ছা ভাই, এটা তো দেখলাম আউটলুক তো অনেক সুন্দর, কিন্তু
আরেকটা কালার আছে, ওটাতে দেখেন আরেকটা সুন্দর কালার, আর্মি কালার আছে।
ভাইয়া এটার কালার কয়টা অ্যাভেলেবেল?
এটা দুইটা কালার আছে অ্যাভেলেবেল, দুইটা কালার মধ্যে হচ্ছে এটা একটা কালার, আরেকটা হচ্ছে আর্মি কালার।
দুইটা কালার অ্যাভেলেবেল।
খুব সুন্দর বাইক, পপুলার, আমাদের আল্লাহর রহমতে বিক্রি হয়ে গেছে কয়েক পিস, আছে কয়েকটা।
ওকে আচ্ছা ভাই, ওকে আচ্ছা ভাই আরেক
দেখেন এখানে মালামালও নিতে পারবেন।
ওকে সাসপেনশন তো পিছনের অনেক হেভি তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক হেভি স্প্রিং। এই দেখেন আরেকটা হচ্ছে,
আচ্ছা ভাই আরেকটু বলেন তো, এই বাইকটাতে চাকা ছোট ছোট ভাই, এটার আপ স্পিড কত উঠতে পারে?
এটা স্পিড উঠবে আপনার ষাট কিলোমিটার গতিতে চলতে পারবেন।
ষাট কিলোমিটার গতিতে চলতে পারবে।
জি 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 জি, আমি আমাদের এই ডিসপ্লে দিয়ে দেখতে পারবেন, আছে এখানে।
এটা কয়টা গিয়ারে চলবে?
এটা তিনটা গিয়ার আছে, ওয়ান টু থ্রি, এখানে তিনটা গিয়ার আছে।
ওয়ান টু। সাদাম ভাই, তাহলে এটার মাইলেজ সর্বোচ্চ হলো
এটা আশি কিলোমিটার যায়, আমরা সত্তর বলে দিচ্ছি, আমরা অফিসিয়ালি বলে দিচ্ছি এটা আপনি সত্তর কিলোমিটার পাবেন ইনশাল্লাহ।
সত্তর কিলোমিটার যাবে।
জি, এটা original graphene lead acid battery, Chinese battery.
okay ভাই, এটার কালার কয়টা অ্যাভেলেবেল?
এটা কালার হচ্ছে দুইটা কালারে, দেখেন অলিভ কালার আছে একটা, মানে আর্মি কালার যেটা, আরেকটা হচ্ছে যে grey, battle grey colour.
okay জি ভাই, এটা প্রাইস দিচ্ছেন কত টাকা?
এটা প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা।
জি জি, এক লক্ষ দশ হাজার টাকা। আপনারা চ্যানেল থেকে যদি কেউ দেখতে চান, আমরা বিশেষ ডিসকাউন্ট দিয়ে এখন এটা এক লাখ পাঁচ হাজার টাকা রাখবো লাস্ট।
এক লক্ষ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয় এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি জি জি, এক লক্ষ পাঁচ হাজার টাকা জি এই গাড়িটা পাবেন।
ওকে ভাইয়া, তারপরে কোন বাইকটা দেখাবেন?
তারপরটাই যে আরেকটা বাইক, যে এটাও খুব ভালো প্রিমিয়াম কোয়ালিটির বাইক, এটা হচ্ছে এক্স মিক্স। এটাও দেখেন ডিস্ক ব্রেক, কত বড় ডিস্ক, সুন্দর ডিস্ক, হ্যাঁ খুব ভালো গাড়ি।
ওয়াও, একদম পালসারের মতো, অনেক বড়,
এটা আমাদের অনেক বিক্রি হয়েছে, এটা খুব পপুলার বাইক।
অনেক বড় ডিস্ক ব্রেক। এই যে দেখতে পাচ্ছেন কালারটাও খুবই একটা ইউনিক কালার।
জি জি, স্পোর্টস টাইপের। এটা হচ্ছে আপনার রেড হোয়াইট দুইটা কালার, হ্যাঁ এটাও দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, এক চার্জে আশি কিলোমিটার চলবে এটা।
প্রিয় দর্শক, এক চার্জে আশি কিলোমিটার চলবে।
জি জি, ষাট ভোল্ট বিশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি।
ওকে, তো সেক্ষেত্রে এটার কালার হবে কয়টা ভাইয়া?
জি, এটা কালার হচ্ছে এখন বর্তমানে তিনটা কালার হয়, দুইটা এভেলেবল আছে, হোয়াইট কালার আর রেড কালার।
হ্যাঁ,
এটার মধ্যে আরেকটা আছে হোয়াইট কালার, ওটাও দেওয়া, জি জি, হোয়াইট কালারটাও দেওয়া যাবে।
আরেকটা আছে হোয়াইট কালার। ওকে ভাইয়া, এটা ডিসকাউন্ট দিয়ে কত টাকা দিবেন? এটা
এটা আসলে আমাদের ডিসকাউন্ট দিয়ে পঁচানব্বই, এটা বিরানব্বই হাজার টাকা রাখা যাবে লাস্ট, বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে।
জি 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 জি।
ওকে ভাইয়া, তারপরে কোনটা দেখাবেন?
তারপর দেখাবো এই যে এস টু মডেল, এটা এটাও খুব পপুলার বাইক।
এস টু
এটা হচ্ছে ডিস্ক ব্রেক, অ্যালোরিম, জি,
ডিস্ক ব্রেক। ভাই এটা সামনে চাকা, সামনে এবং পিছনে টিউবলেস টায়ার।
সামনে পিছনে টিউবলেস টায়ার এটা।
টায়ার সাইজ কত সামনে?
জি, একবার চার্জ দিলে এটা চল্লিশ কিলোমিটার চলবে।
হ্যাঁ
এটা হচ্ছে tubeless tyre, disc brake, tubeless tyre, চোদ্দো সাইজের সাসপেনশন দেখছেন, সামনে পিছনে দুই দিকে সাসপেনশন আছে।
জি ভাই, এটা ওজন নিতে পারবে কত কেজির মতো?
খুব সুন্দর গাড়ি। এটা দুই আড়াইশো কেজি অনায়াসে, জি দুই আড়াইশো কেজি লোড নিতে পারবে অনায়াসে।
দুই আড়াইশো কেজি। ওকে, মানে দুইজন হেলদি মানুষও বসা যাবে ইজিলি ভাবে।
জি জি, দুইজন হেলদি মানুষ অনায়াসে বসে চালাতে পারবে।
ভাই এটা কালার কয়টা available?
এটা কালার হচ্ছে দুইটা, এই যে blue colour, black colour, দুইটা colour আছে।
Blue and black.
জি, এগুলো প্রাইস হচ্ছে আটাত্তর হাজার টাকা।
ওকে ভাইয়া, এটা প্রাইস দিচ্ছেন কত টাকা?
এটা
আর হচ্ছে এটা যেতে পারে মাইলেজ কত?
এটা আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার চালাতে পারবেন, ব্যাটারি খুলে ঘরেই নিয়েও চার্জ দিতে পারবেন। এটা ব্যাটারিটা পোর্টেবল, খুলে যে কোনো জায়গায় নিয়ে চার্জ দেওয়া যায়।
ঘরে নিয়েও চার্জ দেওয়া যাবে। ওকে ভাইয়া, ডিসকাউন্ট দিবেন না এটাতে?
এটা আসলে আমাদের এগুলো অনলাইনে প্রাইস আরও বেশি, আমরা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি। এটা আটাত্তর হাজার টাকা, মানে লাস্ট প্রাইসে বলছি এটা।
ওকে ভাইয়া, তারপরে কোন বাইকটা দেখাবেন?
জি, তারপর বাইকটা দেখাবো, অনেকে কমে চান আমাদের কাছে, কম প্রাইসের মধ্যেই, একদম কম প্রাইসের মধ্যে আজকে আপনাদের একদম Market challenge price, I M কোম্পানির বাইক একদম আটচল্লিশ হাজার টাকায়, মাত্র আটচল্লিশ হাজার টাকায় চল্লিশ কিলোমিটার চালাতে পারবেন।
জি ভাই, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
জি জি জি।
কি বলেন ভাই, এত কমে?
ই বাইকের দাম তো অনেক বেড়ে গেছে, সবাই বলে প্রাইস অনেক হাই, এটার জন্য আমরা এই বাইকটা দিচ্ছি একদম সবচেয়ে কমে আটচল্লিশ হাজার টাকায়, আপনার চল্লিশ কিলোমিটার চালাতে পারবেন এরকম।
চল্লিশ।
জি,
ভাইয়া এটা সর্বোচ্চ ওজন কতখানি নিতে পারবে?
এটা দুইশো কেজি লোড নিবে, দুজন অ্যাডাল্ট মানুষ সহজে বসে চালাতে পারবে।
দুইশো কেজি লোড। ওকে, তারপরে এটাতে আর সামনে পিছনে টিউবলেস টায়ার, তাই না?
জি, টিউবলেস, সামনে চোদ্দো সাইজের টিউবলেস টায়ার, আটচল্লিশ ভোল্ট, বারো এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি, একবার চার্জ দিলে চল্লিশ চলে।
চল্লিশ। ভাইয়া এটা প্রাইস দিচ্ছেন কত টাকা? ডিসকাউন্ট দিয়ে একটু দেন না আমাদেরকে।
এটা এটা অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা বিক্রি করতেছি আটচল্লিশ হাজার টাকায়, ডিসকাউন্ট দিয়ে আটচল্লিশ হাজার টাকা।
জি, সাত হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছেন এই ভিডিওর উপলক্ষে।
জি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ওকে ওকে, জি,
না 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 না, শুটিং চলতেছে। এই এটাতে দুইটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এই দেখেন red, black, blue, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
তিনটা colour available, red, black and blue.
জি,
ওকে প্রিয় দর্শক, এছাড়াও যদি এক্সট্রা কোনো মডেলের প্রয়োজন হয় আপনারা ভিডিও কলে ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
চার্জে আশি কিলোমিটার চলবে।
এক চার্জে আশি কিলোমিটার, কি বলেন ভাই?
জি জি, একবার চার্জে আশি কিলোমিটার চলবে। এটা প্রাইস একদম কমই দিয়ে দিব, এগুলো সব জায়গায় চৌষট্টি পঁয়ষট্টি বিক্রি হয়, আমরা ষাট হাজার টাকা দিব, আশি কিলোমিটার চালাতে পারবেন ষাট হাজার টাকায়।
জি, মাত্র ষাট হাজার, একদম ধামাকা, তাই না ভাই?
জি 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 জি,
কালারও এবং এটার যে মডেলটা সেটাও কিন্তু আনকমন একটি মডেল।
এটাতে তিনটা কালার আছে, ব্লু, ব্ল্যাক, রেড।
এটার কালার তাহলে তিনটা অ্যাভেলেবেল।
এটা তিনটা কালার অ্যাভেলেবল আছে, ব্ল্যাক, রেড, ব্লু, তিনটা কালার।
ওকে, আর এটার মোটর কি ওয়াটারপ্রুফ ভাইয়া?
এটা হচ্ছে ওয়াটারপ্রুফ মোটর। জি,
কত কত ওয়াটের?
মোটর হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াট, আর ব্যাটারি ব্যাটারি হচ্ছে আটচল্লিশ ভোল্ট, এই তিরিশ এম্পিয়ার।
তিনশো পঞ্চাশ ওয়াট। আপ স্পিড? জি
একবার চার্জ দিলে সত্তর থেকে আশি কিলোমিটার নিশ্চিত এই মাইলেজটা পাবেন, এটা আমার পরীক্ষিত।
জি ভাইয়া, এটা আপ আপ স্পিড কত হতে পারে?
স্পিড এগুলো পঞ্চাশ চলবে। জি ভাই, এখন যে বাইকটা দেখাবো এটা I bike. দেখেন I bike, এই বাইকটা খুব সুন্দর।
I bike, wow,
হ্যাঁ হ্যাঁ, ছোটোর মধ্যে স্কুটির মতো, দেখেন খুব সুন্দর বাইক এটা।
স্কুটির মতো ভাই,
এটাও ডিজিটাল ডিসপ্লে, এটা আটচল্লিশ ভোল্ট তিরিশ এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি, একবার চার্জ দিলে সত্তর আশি কিলোমিটার মাইলেজ পাবেন।
সত্তর আশি কিলোমিটার,
জি জি, এটা প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
জি জি, পয়সা দেখেন এখানে স্প্রিং আছে, খুব সুন্দর।
ওয়াও, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন স্প্রিং সাসপেনশনটাও অনেক সুন্দর।
সামনে যে এখানে সুন্দর ডিসপ্লে আছে এখানে,
হ্যাঁ, সুন্দর ডিসপ্লে, ওয়াও। আর ব্রেক সামনে পিছনে ড্রাম ব্রেক, এটা
কত ড্রাম ব্রেক। হুম, তারপরে যে বাইকটা দেখেন এটা হচ্ছে ষোলো ইঞ্চি চাকা, ষোলো ইঞ্চি টিউবলেস টায়ার, বড় টায়ার, অনেক হেভি টায়ার দেখতে পাচ্ছেন।
ষোলো ইঞ্চি, ওয়াও, অনেক বড় টায়ার।
হ্যাঁ, অনেকেই বলে যে স্পিড ব্রেকার আটকে, এটাও দেখতে পারেন।
জি
এটাও ডিজিটাল ডিসপ্লে, এটা আটচল্লিশ ভোল্ট তিরিশ এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি, এটাও দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
জি, পঁয়ষট্টি হাজার টাকা। আর এর আগে যেটা দেখেছেন ভাইয়া ওইটা ওইটাও পঁয়ষট্টি।
জি জি জি, হ্যাঁ, এটাও পঁয়ষট্টি হাজার টাকা। জি জি জি,
ওকে, এটি দুটার কালার কি অ্যাভেলেবেল আছে?
এগুলো অ্যাভেলেবেল আছে। এটা ব্লু আর রেড দুইটা কালার, ওটাতে আরও দুইটা তিনটা কালার হয়, ওটা ইনশাল্লাহ আমাদের কাছে যোগাযোগ করলে কালার দিতে পারবো।
জি ওকে, তারপরও আপনাদের যাদের প্রয়োজন আপনারা হোয়াটসঅ্যাপে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো সময়।
জি জি, তারপর দেখাই যে আমাদের যে মোস্ট পপুলার বাইক হলি ড্রাগন, এটা হচ্ছে হোন্ডা ইলেকট্রিক বাইক আর কি, হোন্ডার মতোই দেখতে এই ড্রাগন ইলেকট্রিক বাইক।
না ভাই, এটা এটা কি এটা কি বাইক না কি ভাই? হোন্ডা ইজি বাইক।
এটা একদম আপডেট মডেলটা, ডিস্ক ব্রেক, অ্যালো রিম, এ দেখেন মোটর সাইকেলের সাসপেনশনের মতো সাসপেনশন।
জি একদম ভাই। আর সামনে থেকে কিছুটা মোটরসাইকেলের মতো লাগে, আবার কিছু সাইকেলের মতো লাগে।
জি জি, এটা কিন্তু অনেকেই যে মালামাল যারা ক্যারি করতে চান তারাও নিতে পারবেন। এই যে এটা সুন্দর অনেক হেভি সিট, আমি বের করে দেখাচ্ছি।
ওয়াও, অনেক সুন্দর ভাই, এটা তো আসলে খুব আনকমন আনকমন লাগে,
অনেকে চান যে আপনার অনেকে মালামাল ক্যারি করতে চান, এখানে মালামাল ক্যারি করতে পারবেন।
খুব সুন্দর ভাবে সুন্দরভাবে মালামাল ক্যারি করা যাবে। এটা খুবই কিন্তু আনকমন একটি মডেল।
হুম হুম
আচ্ছা ভাইয়া, এটার ব্যাটারি কত এম্পিয়ারের?
এটা হচ্ছে ষাট ভোল্ট বারো এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি।
ষাট ভোল্ট বারো এম্পিয়ার।
জি জি
ওকে, সামনে পিছনে তো চাকা দেখানোর চেষ্টা করেছিলাম আপনাদেরকে।
হুম হুম মোটর হচ্ছে পাঁচশো ওয়াটের।
আর এটার মোটরটা কত কত ওয়াটের? মোটর পাঁচশো ওয়াট।
জি এই যে ভাই দেখেন, এটা একদম ফোল্ড করে ফেলতেছি, একদম
ভাই আপনি এটা কি করতেছেন ভাই? I high ভাই, এটা তো পুরো ভাঙে ফেলাইলেন।
একদম ভাঙে যে কোনো জায়গায় নিয়ে যেতে, এটা আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
ওয়াও ভাই, এটা তো অনেকে ওই গ্রামে গঞ্জে গেলে একটা গাড়ির পিছনে করে খুব সুন্দরভাবে নিয়ে যেতে পারবে।
জি একদম ইজি, একদম ফোল্ডিং ইলেকট্রিক বাইক। এই যে দেখেন,
জি ভাই, এটা প্রাইভেট কারের পিছনে কিংবা একটা গাড়ির ভিতরে করে কিন্তু নেওয়া যাবে।
এটা হ্যান্ডেলটাও ফোল্ড হবে, আরও ফোল্ড হবে, এটা আরও ছোট করা যায়।
এটা দিয়ে কত কিলোমিটার যেতে পারে?
এটা দিয়ে আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার চালাতে পারবেন। এটাও খুব পপুলার বাইক আমাদের, বুলেট বাইক বলি আমরা।
বুলেট বাইক
জি, আটচল্লিশ ভোল্ট দশ এম্পিয়ার লিথিয়াম আয়ন ব্যাটারি, একবার চার্জ দিলে পঁয়ত্রিশ থেকে চল জি জি lithium ion battery.
আটচল্লিশ ভোল্ট দশ এম্পিয়ার। ওকে, Lithium. আচ্ছা ভাইয়া, এটা প্রাইস দিচ্ছেন কত টাকা?
এটা হচ্ছে আটষট্টি হাজার টাকা প্রাইস।
আটষট্টি হাজার টাকা।
জি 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 টিউবলেস টায়ার, সামনে পিছনে ডিস্ক ব্রেক, সামনে পিছনে হচ্ছে চারশো ওয়াটের মোটর।
সামনে পিছনে চাকাটা একটু বলবেন। ডিস্ক ব্রেক,
এই যে এখানে সাসপেনশন আছে, এই যে সাসপেনশন।
চারশো ওয়াটের মোটর, সাসপেনশন। ওকে,
জি জি এটা কালার আছে, দুইটা তিনটা কালার আছে।
কালার দুইটা তিনটা কালার। ওই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরো কিছু বাইক আছে।
জি জি
তো ভাইয়া এটা প্রাইস একদম ডিসকাউন্ট দিয়ে একটু দেন না ভাইয়া, একটু কমে
এটা ডিসকাউন্ট দিয়ে আটষট্টি হাজার টাকা আমাদের। জি জি তারপর যারা নিতে চান যোগাযোগ করবেন, আমরা যতটুকু পারি আরও কিছু অনার করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ডিসকাউন্ট দিয়ে আটষট্টি হাজার টাকা। ওকে ওকে প্রিয় দর্শক, আমরা আরো কিছু এখানে ইলেকট্রিক সাইকেল কিংবা নর্মাল যেসব সাইকেলগুলো আছে, স্পোর্টস সাইকেল, তো এগুলো একটু জানার চেষ্টা করবো ভাই প্লিজ।
হ্যাঁ, এই এটা ফরএভার ব্র্যান্ডের ফোল্ডিং। অনেকেই চায় যে আমি একটা বাইসাইকেল নেবো, চালাবো সকালে, বা রাখার অসুবিধা, এগুলো নিতে পারেন।
জি, এটা একটু ভাঁজ করা যায়।
এটাও ভাঁজ করা যায়, এরকম ছোট হয়ে যাবে। জি, এটা মেয়েদের সাইকেল, টয়ো ব্র্যান্ডের ভালো কোয়ালিটির সাইকেল, এটাও দেখতে পারেন।
জি ভাই, এগুলো এগুলো কিরকম প্রাইস?
ওটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা। এই যে ফোল্ডিংটা আছে বাইশ হাজার টাকা, এটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো।
বাইশ হাজার টাকা,
এটা কোয়ালিটি ফুল সাইকেল, এগুলো এগুলো কমের মধ্যেও আছে, কিন্তু এগুলো একটু ভালো কোয়ালিটির জন্য প্রাইস বেশি।
চোদ্দ হাজার টাকা, কোয়ালিটি ফুল সাইকেল। ওকে ভাই, আরেকটা তো ওইটা তো সবচেয়ে সেরা একটি মানুষের ক্রাশ,
জি জি এটা কিসেল ইলেকট্রিক হাফ মোটরের, এটা
electric half motor.
Half motor. জি,
ওকে ভাই, এটা কত চলতে পারে, মানে কত কিলোমিটার যেতে পারে?
এটা এক চার্জে আপনার পঁয়ত্রিশ কিলোমিটার চলবে, আটচল্লিশ ভোল্ট দশ এম্পিয়ার লিথিয়াম আয়ন ব্যাটারি এটা।
এক এক চার্জে পঁয়ত্রিশ কিলোমিটার।
জি জি
ওকে, তারপর আবার বাকিটা প্রয়োজন হলে পায়েও চালানো যেতে পারে।
পায়েও চালাতে পারবেন, পায়েও চালাতে পারবেন। জি,
ওকে, এটা এটা প্রাইস দিচ্ছেন কত টাকা ভাই?
এটা প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
জি জি
ওকে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই একটা ইউনিক ডিজাইন।
এটা ভোল্ট হচ্ছে আটচল্লিশ ভোল্ট দশ এম্পিয়ার। এগুলোর মধ্যে কম প্রাইসে কিছু আছে, ওগুলো ছত্রিশ ভোল্টের হয়। এটা এটা সাইকেলটাও ভালো, এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের সাইকেল।
আচ্ছা ভাইয়া, এটা আপ স্পিড কত হইতে পারে?
এটা স্পিড আপনার চল্লিশ পঁয়তাল্লিশ এরকম পাবেন। জি জি জি
চল্লিশ পঁয়তাল্লিশ। ওয়াও, একদম বাইকের মতো একটা ফিল পাওয়া সম্ভব
জি জি এটার মধ্যে আরেকটা আছে দেখেন, হোন্ডা ড্রিম, স্পোক ছাড়া, ওটা ছিল স্পোকের, স্পোক ছাড়া।
স্প্রক ছাড়া।
জি
ওয়াও, খুব তো একটা ইউনিক ডিজাইন ভাই।
জি এটা প্রাইস হচ্ছে আটান্ন হাজার টাকা।
এটা এটা প্রাইস দিচ্ছেন কত টাকা? আটান্ন হাজার টাকা।
জি জি।
ওকে, তারপর আমরা কোন বাইকটা দেখাবো দেখবো?
তারপরে যে বাংলাদেশের সবচেয়ে পপুলার ইলেকট্রিক বাইক আমাদের গোফার মডেল, যেটা বিশ ইঞ্চি চাকার, এটা সব সময় চলে, এটা যে কেউ চালাতে পারে সব জায়গায়, একবার চার্জ দিলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার চলে।
জি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার।
এই দেখেন এখানে মালামালও নিতে পারবেন। অনেকে চায় একটা আমার ব্যাগ থাকলো, বা একটা বস্তা থাকলো, একটা কোনো কিছু ক্যারিয়ার করতে চাইলে।
হ্যাঁ, একটু বাজার করে বাসা নিয়ে যাওয়ার জন্য সেক্ষেত্রে এটা এটা কিন্তু খুব ইজিলি ভাবে নেওয়া যাবে।
জি জি জি। আবার একদম এখানে পিছনে স্প্রিং আছে, অনেকে কোমরের সমস্যা থাকে, ঝাঁকি খাইলে ইয়ে হয়, আপনার স্প্রিংও কাজ করে ভালো।
হ্যাঁ হ্যাঁ জি, স্প্রিংও কাজ করে। ভাই এটা দিচ্ছেন কত টাকা?
জি, এটা বিশ ইঞ্চি চাকা। এটা হচ্ছে আটষট্টি হাজার পাঁচশো টাকা রেট, আমরা ডিসকাউন্ট দিয়ে পঁয়ষট্টি বিক্রি করতেছি।
পঁয়ষট্টি।
আর এটার মধ্যে আরেকটু কেউ যদি হালকা চান, অ্যালুমিনিয়াম বডি আছে, এটা প্রাইস পড়বে সত্তর হাজার টাকা।
এটা সত্তর হাজার টাকা।
জি জি, এটা এটা থেকে একটু হালকা, হালকা অ্যালয় বডি, ওটা একটু ওটা থেকে হালকা, ওটা একটু ভারী, এটা একটু হালকা।
এটার কোয়ালিটি আর একটু ভালো হবে, একটু হালকা হবে।
যে আমাদের কাছে আরও যে বিএমএক্স সাইকেল চান অনেকে ভালো BMX cycle, sports cycle, এইগুলো দেখতে পারেন।
BMX cycle, স্পোর্টস সাইকেল,
জি, ওই আছে এখানে। তারপর ইলেকট্রিক বাইকের যাবতীয় মালামাল, টায়ার, চার্জার, ওই যে ওই যে এখানে আমি দেখাই ইলেকট্রিক বাইকের সব ধরনের অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাবেন। এখানে দেখেন চার্জার দেওয়া আছে, তারপর আপনার brake shoe, drum brake, seat, অনেকে চায় যে আমি অনেক বড় সিট চাই, এই যে আমাদের কাছে সিটও পাবেন।
জি।
এই সব ধরনের charger, lithium original China lithium battery আছে আমাদের কাছে, অ্যাক্সেসরিজ সব পাবেন এগুলা।
এই অ্যাক্সেসরিজ, যেহেতু আপনারা এখান থেকে ইলেকট্রিক বাইক নেবেন, ইলেকট্রিক সাইকেল নেবেন, এই অ্যাক্সেসরিজগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
জি জি
ওকে প্রিয় দর্শক, আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম।
জি ইনশাল্লাহ।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো এখানের এই সাইকেল, যেই সাইকেলটি আপনার পছন্দ হোক না কেন, ফেয়ার সাইকেলে যোগাযোগ করবেন এবং চলে আসবেন ফেয়ার সাইকেল। ভাই আবার একটু ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের হচ্ছে এক নং কাজী আলাউদ্দিন রোড, রোকনউদ্দিন মসজিদের বিপরীত। আইসা রোকন বংশ পুরাতন চৌরাস্তা আইসা ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করব। বা আপনারা চাইলে যারা প্রবাসী বাংলাদেশি ভাই আছেন অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মিনিমাম পাঁচ হাজার টাকা বুকিং মানি দিলে আপনার ঠিকানায় চলে যাবে ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট।
ওকে প্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।